আজ আমরা ডেসক্রিপটিভ ইংলিশের আরেকটি সুন্দর ব্যবহার দেখব। এখানে একটি শব্দের প্রায়শই আমরা ব্যবহার নিউজ পেপারে দেখে থাকি। শব্দটা কি? শব্দটা হলো টেইল ব্যাক। শব্দটা হলো টেইল ব্যাক, যার বাংলা অর্থ হলো যানজট। এই নিয়ে একটা ছোট্ট ট্রান্সলেশন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ধরনের সেন্টেন্স তোমরা লিখতে পারো তোমাদের রিপোর্ট রাইটিংগুলো, যেখানে এই বিষয়ে লিখতে দিতে পারে। হাজার হাজার মানুষ প্রখর রোদে ঘন্টার পর ঘন্টা যানজটের দুর্ভোগ ভোগ করেন। তাহলে কি এই দুর্ভোগ ভোগ করা মানে কি? সাফার। কারা ভোগ করছে? হাজার হাজার মানুষ। তাহলে হাজার হাজার মানুষ English thousands of people suffer. ঘন্টার পর ঘন্টা ইংলিশ কি? For hours. কোথায়? প্রখর রোদে, আন্ডার the scorching সান। কোথায়? যানজটে। তাহলে যানজটে মানে টেইল ব্যাক। যানজটে মানে টেইল ব্যাক। তাহলে হাজার হাজার মানুষ প্রখর রোদে ঘন্টার পর ঘন্টা যানজটের দুর্ভোগ ভোগ করেন। এই যে যানজট, ট্রাফিক শব্দটার সাথে তুমি কিন্তু টেইল ব্যাক শব্দটাকেও তোমার রাইটিংয়ে ব্যবহার করতে পারো, যেখানে অবশ্যই তোমার লেখা আলাদা মান পাবে। তাহলে thousands of people suffer for. আর এটাও একটু খেয়াল রাখবে, এই যে আমরা লেখার ক্ষেত্রে অনেক সময় ঘন্টার পর ঘন্টাকে কিভাবে এক্সপ্রেস করব সেটাও এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। ফর আওয়ার্স, ফর আওয়ার্স কোথায়? Under the scorching sun, in tail back, যানজটে। তো প্রত্যেকে এই ধরনের ব্যবহারগুলো প্রতিনিয়ত পাওয়ার জন্য, প্রতিনিয়ত ডেসক্রিপটিভ ইংলিশকে আলাদা মান দেওয়ার জন্য, তোমার রাইটিংকে আরো সুন্দর এবং সমৃদ্ধ করার জন্য আমাদের এম্পিরিয়ান ইংলিশকে ফলো করো। Bye bye.